News Update 7, সত্যের সন্ধানে আমরা আপোষহীন।
এটি মানবিকতার এক চরম সংকটের প্রতিচ্ছবি। নিজের গ্রামের মা বাবার কবরের পাশে বসে কান্নাকাটি করছেন অসহায় প্রতিবন্ধী যুবক সাগর। পেটের ক্ষুধা জ্বালা সহ্য করতে না পেরে এমন করুণ আর্তি তার। পৃথিবীর আপন বলতে কেউ না থাকায় কবরে শায়িত মা বাবার কাছে তিনি খাবার চেয়েছেন। তার এই অসহায় দৃশ্য নেট দুনিয়ায় তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। অসহায় সাগর জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধকতার শিকার। পৃথিবীতে তার আপন বলতে শুধু ছিলেন মা ও বাবা। তাদের মৃত্যুর পর সাগরের ঠাঁই হয়েছে রাস্তায়। গ্রামের মানুষজন মাঝে মধ্যে খাবার দিলে তার দিন চলে। এমন অনেক দিন যায় সাগর যখন সাগরকে না খেয়ে থাকতে হয়। সাগর একজন সহোদর ভাই বিদেশ থাকলেও নিজের ভাই বা ভাইয়ের বউয়ের কাছ থেকে সাগর কোনো রকমের সাহায্য পাননি। চরম অসহায়ত্বের শিকার এই যুবক। এই মর্মান্তিক ঘটনাটি নজরে আসার পর সিভিল সার্জন অফিস অসহায় সাগরের জন্য খাবারের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে। সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই করুণ পরিস্থিতি দেখে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা সমাজের উচ্চবিত্ত ও সামর্থ্যবান মানুষের প্রতি এবং অসহায় সাগরের পাশে দাঁড়ানোর সাহায্য সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা আশা করব মানবিকতার এই চরম দুর্দিনে সাগর দ্রুত সরকারি ও ব্যক্তিগত সাহায্য পাবেন এবং তার জীবন সংগ্রামে অবসর।